ডম্বুর জলবিদ্যুৎ প্রকল্প ভারতের ত্রিপুরা রাজ্যের একটি বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র। এই কেন্দ্রের মাধ্যমে গোমতী নদীতে বাঁধ দিয়ে জলবিদ্যুৎ উৎপাদন এবং নদীর ধারাকে নিয়ন্ত্রণ করে ত্রিপুরা রাজ্যকে বন্যা থেকে সুরক্ষা দেয়া হয়। কিন্তু এই ডম্বুর জলবিদ্যুৎ কেন্দ্রের কারণে গত কয়েক দশক ধরে উল্লেখযোগ্য হারে বাংলাদেশের কুমিল্লা অঞ্চলে খরা ও বন্যার মতো প্রাকৃতিক দুর্যোগ বৃদ্ধি পেয়েছে। তাই তো ডম্বুর জলবিদ্যুৎ প্রকল্প তথা গোমতী নদী বাংলাদেশের মানুষের কাছে কুমিল্লার দুঃখ নামে পরিচিত। কতেকুড়ির এ পর্বে আমরা ডম্বুর জলবিদ্যুৎ প্রকল্প সম্পর্কে নানা জানা অজানা তথ্য জানব। ত্রিপুরা রাজ্যের প্রধান নদী গোমতী, যা একসময় ত্রিপুরার দুঃখ নামে পরিচিত ছিল, কারণ প্রতি বছর বন্যার কারণে এখানে বিপুল পরিমাণ প্রাণহানি ও সম্পদের ক্ষয়ক্ষতি হতো। মূলত এই বন্যাকে রুখতে এবং ত্রিপুরা অঞ্চলে বিদ্যুৎ সরবরাহ নিশ্চিত করতে ডম্বুর জলবিদ্যুৎ প্রকল্প হাতে নেয় ভারত সরকার। 1970 দশকের শুরুতে ত্রিপুরা রাজ্যের রাজধানী আগরতলা থেকে প্রায় 110 কিলোমিটার দূরে ডম্বুর জেলায় এই প্রকল্পের কাজ শুরু হয় এবং কয়েক বছর কাজ করার পর 1976 সালে শেষ হয় বাঁধ নির্মাণের কাজ। ডম্বুর প্রকল্প ভারতের অপেক্ষাকৃত কম শক্তিশালী, তবে খুব গুরুত্বপূর্ণ একটি জলবিদ্যুৎ প্রজেক্ট। এই প্রকল্পের অধীনে নির্মিত ডম্বুর জলবিদ্যুৎ প্রকল্প প্রায় 41 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। জেনে অবাক হবেন, এই বাঁধের ফলে সৃষ্টি হয়েছে একটি বিশাল লেক, যা ডম্বুর হ্রদ নামে সুপরিচিত। এই জলবিদ্যুৎ কেন্দ্রটি 10 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা সম্পন্ন। এই উৎপাদিত বিদ্যুৎ Tripura State Electricity Corporation Limited গ্রিডে সরবরাহ করা হয়। যদিও ভারতের অন্যান্য বিদ্যুৎ প্রকল্পের তুলনায় এর উৎপাদন ক্ষমতা অত্যন্ত কম, কিন্তু এই বাঁধের মাধ্যমে রাজ্যের গ্রামীণ অঞ্চলগুলোতে বিদ্যুৎ সরবরাহ সুনিশ্চিত করা হয়। গ্রামীণ অঞ্চলে বিদ্যুৎ সরবরাহ নিশ্চিত হওয়ায় এখানকার মানুষের জীবনযাত্রা, ক্ষুদ্র শিল্প, স্বাস্থ্যসেবা এবং শিক্ষার হারের ক্ষেত্রে ব্যাপক উন্নতি সাধিত হয়েছে। তাছাড়াও ডম্বুর লেক থেকে সেচের পানি সরবরাহ করা হয়, যার ফলে কৃষি জমির উৎপাদন বৃদ্ধি পেয়েছে। একই সাথে ডম্বুর লেকের কারণে এই অঞ্চল পর্যটন কেন্দ্র হিসেবে গুরুত্ব লাভ করেছে। লেকের সৌন্দর্যের জীববৈচিত্র্য এবং আদিবাসী সংস্কৃতির প্রতি আকৃষ্ট হয়ে প্রতি বছর হাজারো মানুষ ডম্বুর বেড়াতে আসে। ফলে ডম্বুর লেকের পর্যটককে কেন্দ্র করে গড়ে উঠেছে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান, যা স্থানীয়দের কর্মসংস্থান বৃদ্ধিতে সহায়ক ভূমিকা পালন করে।
তবে যে কোনো জলবিদ্যুৎ প্রকল্প স্থানীয়ভাবে পরিবেশের উপর কিছু বিরূপ প্রভাব সৃষ্টি করে, আর তাই বাঁধ নির্মাণের ফলে প্রায় 27,000 মানুষকে বাস্তুচ্যুত হতে হয়েছিল। এরপরেও চেষ্টা করা হয়েছে এই বাঁধটিকে যতখানি সম্ভব পরিবেশ বান্ধব করে তোলার। তাই তো ডম্বুর লেককে ঘিরে নতুনভাবে আবাসস্থল গড়ে তুলেছে বিপুল সংখ্যক জলজ প্রাণী ও পাখি। তাছাড়া ত্রিপুরা রাজ্যের বন্যা নিয়ন্ত্রণ এবং গ্রিনহাউস গ্যাস কমাতেও ডম্বুর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে জলবিদ্যুৎ প্রকল্পটি ত্রিপুরা রাজ্যের জন্য সুফল বয়ে আনলেও বাংলাদেশের জন্য ডেকে এনেছে বিপদ। কারণ গোমতী একটি আন্তর্জাতিক নদী, যা ভারত থেকে বাংলাদেশের ভেতর দিয়ে প্রবাহিত হয়েছে। ডম্বুর বাঁধ নির্মাণের কারণে গোমতী নদীর পানি ডম্বুর লেকে প্রবাহিত হয়। এর ফলে বাংলাদেশের পানি প্রবাহ কমে যায়। বিশেষ করে শুষ্ক মৌসুমে যখন পানির প্রবাহ কম থাকে, তখন বাংলাদেশের বৃহত্তম কুমিল্লা অঞ্চলের আবহাওয়া দারুণ রুক্ষ হয়ে ওঠে। এ অঞ্চলে যারা কৃষিকাজ করে তারা পানির অভাবে সময় মতো জমিতে সেচ ব্যবস্থা করতে পারে না। এছাড়াও পর্যাপ্ত পানির অভাবে এই অঞ্চলের জমির উর্বরতা কমে যাচ্ছে ধীরে ধীরে। ফলে এই অঞ্চলের কৃষি নির্ভর মানুষেরা আর্থিক ক্ষতির সম্মুখীন হচ্ছে। একইভাবে পানির স্তর নেমে যাওয়ায় সুপেয় পানির অভাব দেখা দিচ্ছে। আবার বর্ষাকালে যখন ডম্বুর বাঁধ থেকে পানি ছেড়ে দেওয়া হয়, তখন বৃহত্তম কুমিল্লা অঞ্চল বন্যার পানিতে প্লাবিত হয়ে যায়। এতে এই অঞ্চলের মানুষের প্রাণহানির সাথে সাথে ফসল, গবাদি পশু ও অন্যান্য জানমালের বিপুল ক্ষতি হয়ে থাকে। নদী ক্ষয়ের কারণে প্রাকৃতিক পরিবেশও ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়। এছাড়াও দীর্ঘমেয়াদী পরিবেশগত পরিবর্তনের ফলে কুমিল্লা অঞ্চলের তাপমাত্রা উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পাচ্ছে। শুধু তাই নয়, ডম্বুর বাঁধের গেট খুলে দিলে বাংলাদেশে কতটা বিপর্যয় হতে পারে তা দেখা গেছে বর্তমান 2024 সালের বন্যা পরিস্থিতিতে। গত 20 আগস্ট রাতে ভারত কোনো রকম পূর্বাভাস ছাড়াই ডম্বুর বাঁধের গেট খুলে দেয়, যার কারণে তীব্র পানির স্রোতে বাংলাদেশের বৃহত্তম কুমিল্লা, ফেনী, লক্ষ্মীপুর, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া সহ বিভিন্ন জেলায় ব্যাপক বন্যা সৃষ্টি হয়। 1993 সালের পর প্রথমবারের মতো ভারত এই বাঁধ খুলে দেয়, যার পরিণামে প্রায় 200টি গ্রাম পানির তলে ডুবে গেছে। এইসব গ্রামে বিপদসীমার প্রায় 55 সেন্টিমিটার উঁচু দিয়ে প্রবাহিত হচ্ছে বন্যার পানি, যার কারণে 25,000 পরিবার বর্তমান পানিবন্দী। কেবল জানমালের ক্ষতি নয়, এই বন্যায় আমন ধানের বীজতলা নষ্ট হয়ে বিপুল পরিমাণ আর্থিক ক্ষতির সম্মুখীন হয়েছে এই অঞ্চলের কৃষকরা। সব মিলিয়ে ডম্বুর জলবিদ্যুৎ কেন্দ্র ত্রিপুরা রাজ্যের জন্য দারুণ সুখবর আনলেও বাংলাদেশের কুমিল্লা অঞ্চলের মানুষের জন্য তা দুর্ভোগের কারণ। এটি ত্রিপুরার অর্থনৈতিক উন্নয়ন ঘটালেও বাংলাদেশে দেখা যাচ্ছে এর বিপরীত চিত্র। তাই ডম্বুর বাঁধ নিয়ে ভারত ও বাংলাদেশের মধ্যে একটি আন্তর্জাতিক মানসম্মত চুক্তি এখন সময়ের দাবি।
এ ধরনের ভিডিও নিয়মিত দেখতে চাইলে কতেকুড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ।